নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা চর্চা করব বা আলোচনা করব সেটি মীন। কালপুরুষের রাশিচক্রের দ্বাদশতম রাশি হচ্ছে মীন। মীন রাশির জাতক জাতিকাদের ভালো মন্দ নানা রকম বিষয় নিয়ে আলোচনা করব। অ্যান্ড স্পেশালি আমরা আজকে আলোচনা করার চেষ্টা করব শনি মঙ্গলের মিউচুয়াল অ্যাসপেক্ট নিয়ে। আপনারা জানেন বর্তমানে শনি মহারাজ আপনাদের রাশিতে আছেন, সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলছে। তবে শনি রাশিতে থাকলেও মঙ্গল এতদিন বা এখনো পর্যন্ত ইভেন রয়েছেন ষষ্ঠভাবে। এই মঙ্গল আগামী 28শে জুলাই 2025 প্রবেশ করবেন আপনার সপ্তম। সমসপ্তমে মঙ্গলের ট্রানজিট is very important. সমসপ্তমে মঙ্গল নানা রকম প্রভাব বিস্তার করে, সমসপ্তমে মঙ্গল নানা রকম ডেভেলপমেন্টের জায়গাক্রম তৈরি করে। সো আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা বিভিন্ন রকমভাবে স্ট্রেসে আছেন, প্রফেশনাল ডিস্টারবেন্স, পার্সোনাল ডিস্টারবেন্সে আছেন, পরিবর্তন একটা দেখা যাবে। দেখুন, মঙ্গল হচ্ছে ফায়ারি প্ল্যানেট। যাদের মঙ্গল রাশিতে থাকে বা লগ্নে থাকে দেখবেন মাথা গরম হয়ে যায়, যাদের সপ্তমে থাকবে দেখবেন পার্টনারের সাথে মাঝে মাঝে মাথা গরম হয়ে যাবে। তার মানে মঙ্গল খুব গুরুত্বপূর্ণ গ্রহ, আমরা আগুনের সাথে মঙ্গলকে তুলনা করতে পারি, কিন্তু স্যাটার্ন হচ্ছে বরফের মতো ঠান্ডা, নিয়ম নিষ্ঠা পরায়ণতা very very important for Saturn. শনির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বর্তমানে শনির অবস্থান আপনার রাশিতে, শনি সপ্তমে দৃষ্টি দিচ্ছেন। কিছুদিন আগেও আমরা দেখেছি সমসপ্তমে কেতু ছিল মিনের। পার্সোনাল লাইফ নিয়ে মিন প্রচুর ভুগেছেন, প্রচুর রকম ভাবে পার্সোনাল লাইফের ডিস্টারবেন্স আপনার জীবনচক্রে এসছে। অনেক রকম ভাবে আপনি চেষ্টা করেছেন যাতে আপনার পার্সোনাল লাইফটাকে ঠিক করা যায়, অনেক রকম ভাবে আপনি প্রচেষ্টা করেছেন যাতে আপনার পার্সোনাল লাইফটাকে ঠিকঠাক করে আপনি আরো এগিয়ে নিয়ে যেতে পারেন, বাট অনেকেই কিন্তু শেষ পর্যন্ত পারেননি। তো যে সমস্ত জাতক জাতিকারা পার্সোনাল লাইফটাকে ঠিক জায়গায় নিয়ে যেতে পারেননি, পার্সোনাল লাইফ রিলেটেড বিভিন্ন রকমের ডিস্টারবেন্সের জায়গা যে সমস্ত জাতক জাতিকাদের রয়েছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে নানা রকমের প্রোগ্রেস সম্ভব, তাদের ক্ষেত্রে নানা রকমের উন্নতির জায়গা সম্ভব, তারা যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট করতে পারবেন। তবে এখানে একটা টুইস্ট আছে।
যাদের আইনি জটিলতা পার্সোনাল লাইফে শুরু হয়েছে সেটা হঠাৎ করে কমবে না। সপ্তমে মঙ্গলের অবস্থান আপনার অ্যাগ্রেসিভনেসকে বাড়াতে পারে। অনেকেই মনে করতে পারেন যে না, এবার ডিভোর্স রিলেটেড বিষয়টা এগিয়েই যাবে, হয়তো নিজেকে কন্ট্রোল করতে পারছেন না। নিজেকে কন্ট্রোল করাটা জরুরি। আজকে যে প্রবলেমগুলোই থাক, সবার প্রথম দরকার আপনাকে নিয়ন্ত্রণ করা। তাই নিজেকে কন্ট্রোল আপনাকে করতে হবে। নিজেকে কন্ট্রোল করাটা অত্যন্ত জরুরি বলে আমি মনে করি। যে সমস্ত জাতক জাতিকারা নিজেকে কন্ট্রোল করতে পারছেন না, নিজেকে কন্ট্রোল করতে গিয়ে নানা রকমের ডিস্টারবেন্স বা সমস্যার জায়গা তৈরি হয়ে যাচ্ছে, নানা রকম প্রবলেম আপনি ফেস করে ফেলছেন, তারা কিন্তু আরো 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 বেশি প্রোগ্রেস করতে পারবেন। একটা কথা আমি আপনাদের উইথ শিওরিটি প্রোভাইড করছি, যে সমস্ত জাতক জাতিকাদের নানা রকমের মেন্টাল প্রেশার আসছে, বিভিন্ন রকমভাবে ফ্যামিলি চাপ, ইনলজের সমস্যা, এবং মিন মাঝে কিন্তু একটু ভালো ছিলেন, আবার সে একই প্রবলেম, ইনলস প্রবলেম। অনেকে জাস্ট কন্ট্রোল করতে পারছেন না। একজন বলছে দাদা আমি আর নিতে পারছি না, মানে আর অপশান নেই প্র্যাকটিক্যালি। এত বেশি প্রবলেম মিন ফেস করে ফেলেছেন কয়েকটা বছরে পার্সোনাল লাইফে, নতুন রকম আর কোনো প্রবলেম আসার জায়গা নেই। সো মীন রাশির এই বিষয়টা খুব ইম্পর্টেন্ট যে পার্সোনাল লাইফের প্রবলেম থেকে বেরিয়ে আসা। যদিও বলাটা যতটা সহজ করাটা যথেষ্ট কঠিন সেটা আমি জানি, তারপরেও আমি মনে করি মীন রাশির যে সমস্ত জাতক জাতিকারা এখনো বিভিন্ন রকমভাবে পার্সোনাল ইস্যুসগুলো পাচ্ছেন, পার্সোনাল প্রবলেমগুলো যারা এখনো পর্যন্ত ফেস করছেন, I believe তাদের ক্ষেত্রে যথেষ্ট ডেভেলপমেন্টের একটা মাত্রাক্রম ডেভেলপ করবে এবং তারা কিন্তু প্রোগ্রেস করতে পারবেন after a quarrel, after a problem. একটা ঝামেলা আসবে এই সময় 28শে জুলাই থেকে 13th of সেপ্টেম্বরের মিডিলে একটা প্রবলেম you may face, আপনি ফেস করতে পারেন, কিন্তু সেই জায়গা থেকে যথেষ্ট পরিমাণে অগ্রগতি আসবে, সেই জায়গা থেকে যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস আসার সম্ভাবনা রয়েছে, সেই জায়গা থেকে যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্ট আসার সম্ভাবনা রয়েছে। সেটি আপনাকে অনেক অনেক বেটার একটা জায়গা ক্রিয়েট করে দিতে পারে, সেটি আপনাকে অনেক অনেক ডেভেলপমেন্টের একটা মাত্রাক্রম তৈরি করে দিতে পারে, সেটি আপনাকে যথেষ্ট পরিমাণে একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করে দিতে পারে। সেই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই, এই বিষয় নিয়ে কোনো ডাউট নেই যে একটা প্রোগ্রেসিভ জায়গা আপনারা পাবেন, একটা অশান্তি মুক্ত হয়ে পথ চলার কম্বিনেশন আপনারা তৈরি করতে পারবেন। সো ট্রাই করুন ধীরে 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 এই বিষয়টা থেকে অনেকটা প্রোগ্রেস করার, ট্রাই করুন ধীরে ধীরে এই বিষয়টা থেকে অনেকটা অগ্রগতির জায়গা তৈরি করার। দিন শেষে আমি মনে করি একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা ফাইনালি তৈরি করতে পারবো, এতটুকু শিওরিটি আছে। দেখুন একটা কথা কি জানেন তো, মীন রাশির জাতক জাতিকাদের ব্যবসা নিয়েও প্রবলেম।
এবং কিছু কিছু ব্যবসায়ী এত লগ্নি হয়ে গেছে না, সেই জায়গা থেকে আপনি বেরোতে পারছেন না, এত লগ্নি হয়ে গেছে, সেই লগ্নিকৃত অর্থটা ঠিক জায়গায় আসছে না, এত রকমভাবে লগ্নিতে ফেসে গেছেন, সেই জায়গাটা ঠিক করতে পারছেন না। তো যাদের লগ্নিকৃত অর্থ নিয়ে সমস্যা, যাদের লগ্নি নিয়ে প্রবলেম, যাদের লগ্নি নিয়ে বিভিন্ন রকম স্ট্রাগল ফেস করতে হচ্ছে, তাদের প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারব। লগ্নিকৃত অর্থ থেকে ডেভেলপমেন্টের মাত্রাটা অনেকটা বাড়বে। ধীরে ধীরে আরও বেশি ডেভেলপমেন্ট আপনি পাবেন, ধীরে ধীরে আরও বেশি অগ্রগতির জায়গা আপনার জীবনচক্রে আসবে এবং ফাইনালি আমি মনে করি যে একটা বেটারমেন্ট আপনারা লাইফে এক্সপেক্ট করতে পারবেন। দেখুন, একটা কথা কি বলি আপনাদের, রাশি মিনের ক্ষেত্রে তারা ব্যবসা করছেন, অনেকে ব্যবসা করছেন, অনেক গৃহিণী ব্যবসা করছেন, কিন্তু সেইভাবে না গ্রোথ করতে পারছেন না। একটা স্ট্রাগল, একটা প্রবলেম, একটা জটিলতার ক্রম আপনার পিছু ছাড়তে চাইছে না। তো যে সমস্ত জাতক জাতিকারা এরকম একটা অবস্ট্রাকলে আছেন, এরকম একটা ঝামেলায় আছেন, এরকম একটা অশান্তিতে আছেন, আমি মনে করি তাদের যথেষ্ট পরিমাণে প্রোগ্রেস আপনারা পেতে পারেন, তাদের যথেষ্ট পরিমাণে ডেভেলপমেন্টের জায়গা আপনারা তৈরি করতে পারবেন, তাদের যথেষ্ট পরিমাণে ইমপ্রুভমেন্টের জায়গা আপনারা এক্সপেক্ট করতে পারবেন। তো এই বিষয়টা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহের অবকাশ নেই, এতটুকু শিওরিটি আমি আপনাদের দিতে পারি। মীন রাশি জাতক জাতিকাদের আরও কিছু বিষয় বলবো। উল্লেখযোগ্য বিষয়গুলির মধ্যে রয়েছে তাদের ফাইন্যান্স। ইনভেস্ট করুন আপনি, কিন্তু বুঝে করবেন। হিউজ ইনভেস্ট ভালো হবে না এখন। হিউজ ইনভেস্টের থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে অজানা অচেনা জায়গায় ইনভেস্টমেন্ট করে কিছু বিপদ আসতে পারে। তাই প্রত্যেকটা ক্ষেত্রে ইনভেস্ট করার ক্ষেত্রে আপনার সচেতনতার মাত্রাটাকে বাড়াতে হবে। যত বেশি সচেতনতা বাড়াতে পারবেন ততটাই ডেভেলপমেন্ট হবে, যত বেশি প্রোগ্রেসকে বাড়াতে পারবেন ততটাই ডেভেলপমেন্ট হবে। আমি মনে করি আপনার সচেতনতা বাড়াতে হবে, আপনার প্রোগ্রেসিভ জায়গাটাকে তৈরি করতে হবে। Yes, that's very true, we need time. এটা সত্য যে আমাদের সময় দরকার, বাট এটা অবশ্যই সত্য যে আমরা অনেকটাই সেই বিষয়বস্তুগুলিকে ম্যানেজ করে পথ চলতে পারব। অশান্তি অনেকটা রিলিজ হয়ে যাবে, অশান্তি মুক্ত হওয়ার অনেকটা টেন্ডেন্সি আমরা দেখতে পাচ্ছি। ব্যক্তিগত জীবনকেন্দ্রিক বিষয়ে যারা নানা রকমের ডিস্টারবেন্সে আছেন, বারবার চেষ্টা করেও অশান্তি মুক্ত হতে পারছেন না, তারা আমি 100% শিওরিটি দিচ্ছি অশান্তি মুক্ত হতে পারবেন, বাট কিছু ট্রিক্স ফলো করুন। এই সময় দূরে যাওয়ার ক্ষেত্রে সাবধান। কাপলরা বিশেষ করে এই সময় ঘুরতে যাবেন, অনেক কাপল আছেন যারা এই সময় হয়তো ঘুরতে যেতে পারেন, বাট সাবধানতা মেনটেন করতে হবে।
ঘুরতে যাওয়ার ক্ষেত্রে এই টাইমটা, বিশেষ করে 28শে জুলাই থেকে 13ই সেপ্টেম্বর, 1 মাস 15 দিন, একটু প্লিজ সচেতনভাবে পথ চলুন। এটা খুব এসেনশিয়াল, এটা খুব দরকার, এটা খুব ইম্পর্টেন্ট। আমি মনে করি এই সচেতনতা যত বেশি মেনটেন করতে পারবেন, আপনার জন্য ততটাই উল্লেখযোগ্য কিছু ফলাফল এক্সপেকটেশন করা যেতে পারে। তো সচেতনতা মেনটেন করে পথ চলুন না, অগ্রগতি হবেই। আপনার স্ট্রেসফুল সিচুয়েশন থেকে অনেকেই বেরিয়ে আসতে পারবেন। অনেক রকমভাবে স্ট্রেস আছে, এটা ঠিক, কিন্তু সেই স্ট্রেস থেকে, সেই স্ট্রেসফুল সিচুয়েশন থেকে আমরা যে বেরিয়ে আসতে পারবো এটুকু শিওরিটি দিচ্ছি। তো ট্রাই করুন যথেষ্ট পরিমাণে গ্রোথ করার, ট্রাই করুন যথেষ্ট পরিমাণে ডেভেলপ করার। সমস্যা থাকলেও সমস্যার সমাধান নিশ্চিত, অগ্রগতির জায়গা নিশ্চিতভাবে আমরা দেখতে পারবো, এতটুকু শিওরিটি দিতে পারি, এতটুকু অ্যাসিওরিটি দিতে পারি। আর বাকি যে বিষয়গুলো বললাম সেগুলো এভাবে চলুক, এভাবে অগ্রগতির একটা প্রচেষ্টা করুন। অ্যান্ড যে কোনো রকম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সচেতন হন। পিতামাতার সাথে সম্পর্ক এই সময় ভালো রাখতে হবে, অ্যান্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটাকে দৃঢ় রাখতে হবে। হোক না ইনলস প্রবলেম হতেই পারে, বাট হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যেন সম্পর্কটা ভালো থাকে, it is very important. In-laws problem হলেও হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি সম্পর্কটা ঠিকঠাক থাকে, নো প্রবলেম will come, সমস্যা আসবে না। বাট ইনলস প্রবলেম থাকলেও যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্কটা ঠিকঠাক না থাকে, তাহলে মেনি প্রবলেম মে কাম, সেক্ষেত্রে অনেক রকম সমস্যা আসতে পারে। সো এটা একটু মেনটেন করুন। আর যাই হোক প্রবলেম সমাধান ডিভোর্স নয়, এটা মাথায় রাখবেন। অনেক রকম সমাধান আছে, চেষ্টা করুন। হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে সমাধান থাকে না, that's very true. সেখানে অপেক্ষা করা ছাড়া এবং সহ্য করে নেওয়া ছাড়া অপশন নেই। ম্যাক্সিমাম ক্ষেত্রে you may get some solution. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকতে হবে, সুস্থ থাকুন। শ্রী গণেশের কৃপা আশা রাখছি থাকবে, তার কৃপাতে অনেকটাই গ্রোথ অপরচুনিটিস বাড়বে। আর এই এন্টায়ার টাইমে সাবধানে থাকবেন পথ চলার ক্ষেত্রে। বিঘ্নহর্তা প্রত্যেকের বিঘ্ন নাশ করুন, সেই কামনা করে এখানেই শেষ করছি আজকের অনুষ্ঠান। জয় শ্রী গণেশ।